শিশুদের টিকা সংকটের বিষয়ে আরও জানাতে এবার চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আহসান রিটন। রিটন, প্রতিবেদনে যেমনটি বলা হয়েছে যে বছরে চট্টগ্রামে টিকা লাগে সাড়ে সাত লাখ, কিন্তু দেয়া হয়েছে মাত্র চল্লিশ হাজার। তো এই বিশাল ঘাটতি পূরণে কোনো উদ্যোগ দেখা গেছে কিনা, আর শিশুদের এই সংক্রান্ত সমস্যার অভিযোগ কেমন পাওয়া যাচ্ছে অভিভাবকদের কাছ থেকে?
দেখুন, প্রতিবেদন আমরা যেমনটি শুনছিলাম ঠিক অবস্থাটা ঠিক তেমনই। আমরা আসলে গত মাসে অর্থাৎ জানুয়ারি মাসের মাঝামাঝিতে আসলে এই টিকার যে সংকট সেটি শুরু হয়েছিল এবং আমরা দেখছি আসলে পর্যায়ক্রমে সেটি সেই সংকটটি আস্তে আস্তে কাটতে শুরু করেছে। আমরা এটি নিয়ে চট্টগ্রামে যিনি সিভিল সার্জন রয়েছে তার সাথে আমরা কথা বলছি। তিনি যেটি বলছেন সেটি হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ সালে কিছু টিকার ঘাটতি ছিল, সেই ঘাটতিটা আসলে এখন কিছুটা সংকট দেখা দিয়েছে এবং তারা বলছেন যে চলতি বছর শুরুর দিকে তারা যে পরিমাণ চাহিদা রয়েছে বা চট্টগ্রামে যে পরিমাণ টিকার চাহিদা রয়েছে তার থেকে বাড়তি চাহিদা তারা দিয়েছেন যাতে সামনে কোনো সংকট তৈরি না হয় এবং তারা ধারণা করছেন যে ফেব্রুয়ারি মাসের শুরু অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই এটি একটি চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে। এবং আমরা দেখছি যে সমস্ত টিকা কেন্দ্রে কয়েকদিন ধরেও আসলে টিকার খুব হাহাকার চলছিল, সেখানে আস্তে আস্তে টিকার যে সংকট সেটি আসলে কাটতে শুরু করেছে এবং যারা যে সমস্ত নবজাতক শিশুর মা রয়েছেন, গার্জিয়ান রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা বলছেন যে আসলে গত মাসের মাঝামাঝিতে যে সংকটটি তৈরি হয়েছিল, যেই হাউতাশ তাদের মধ্যে ছিল, সেটি আস্তে আস্তে কাটতে শুরু করেছে। আমরা আপনি জানেন যে আসলে এই টিকাগুলো একটি নির্দিষ্ট সময়ের মধ্যে দেওয়া না হলে শিশুদের ক্ষতি হতে পারে। সেই ক্ষেত্রে আসলে যারা চিকিৎসক রয়েছেন তারাও বলছেন যে আসলে এই এটি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দেওয়াটা খুবই সঙ্গত একটি কাজ, কিন্তু যেহেতু এই মুহূর্তে টিকার কিছুটা ক্রাইসিস হয়েছে, সঙ্গত কারণে তারা অপেক্ষা করার জন্য পরামর্শ দিয়েছেন। একেবারে এই টিকা এই মুহূর্তে না দিলে যে একেবারে খুব বড় ক্ষতি হবে তা নয়, তবে যত দ্রুত এই টিকাটি দেওয়া যায় ততটাই ভালো বলে তারা মনে করছেন। এবং সিভিল সার্জনের পক্ষ থেকে এবং অন্যান্য স্বাস্থ্য বিভাগের যারা কর্মকর্তা রয়েছেন তারা যেটি বলছেন সেটি হচ্ছে টিকা যাতে খুব দ্রুত সময়ের মধ্যে প্রত্যেকটি কেন্দ্রে যাতে পর্যাপ্ত সরবরাহ করা হয় সেটি নিয়ে তারা কাজ করছেন এবং ধারণা করা হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যেই তারা টিকা পেয়ে যাবেন। আপনি জানেন যে আসলে চট্টগ্রামে যে পরিমাণ টিকার দরকার হয় প্রতি বছর সেটি চলে আসে, কিন্তু গত বছর কিছুটা টিকার সংকট ছিল, সরবরাহে কিছুটা ঘাটতি ছিল এবং সেই ঘাটতির যে ইজা সেটি এখন আসলে টানতে হচ্ছে এবং ধারণা করা হচ্ছে যে এই সপ্তাহের মধ্যে যদি সব টিকা চলে আসে তাহলে যেই হাহাকারটি ছিল সেটি আর থাকবে না। তো এই হচ্ছে আমার কাছে আসলে চট্টগ্রাম থেকে শিশুদের পিভিসি এবং পেন্টাভ্যালেন্ট টিকার সরবরাহের ঘাটতি নিয়ে সর্বশেষ।
চট্টগ্রামে পেন্টাভ্যালেন্ট টিকার সংকট দেখা দিয়েছে, এ বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী।